Hello friends, welcome back to the channel Bengali Vlogger Kakali. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমিও বেশ ভালো আছি, তবে গলাটা নিয়ে না বেশ ঝঞ্ঝাটে আছি। মাঝে মধ্যে গলাটা কোনো কথা নেই বার্তা নেই কীরকম বসে যাচ্ছে, আবার সকাল হলেই দেখছি ঠিক হয়ে যাচ্ছে। এ আবার কোন রোগ হলো গলায় কে জানে। একটু অতিরিক্ত গলায় প্রেশার পড়ছে বলেই হচ্ছে আমার মনে হচ্ছে। তো যাই হোক না কেন এসব সঙ্গে নিয়েই চলতে হবে, ওই নিয়ে বেশি ভাবলেও চলবে না, বেশি ভাবলেই বরং এগুলো জাঁকিয়ে বসবে। যখন যে প্রবলেমটা আসবে সেই প্রবলেমটাকে নিয়েই চলতে হবে, আর যখন সেই প্রবলেম দেখবে যে তাকে আর পাত্তা কেউ দিচ্ছে না, তখন সে এমনিতেই চলে যাবে। চলো, মানে ছোটোখাটো অসুখ হলে, বড় সড়ো হলে বলছি না কিন্তু। তো চলো ভিডিওটা শুরু করলাম। কাজকর্মগুলো তো আমাকে করতেই হয়, তার সাথে ক্যামেরাটা অন করলে ভিডিও হয়ে যাবে, দরকার হলে ভয়েস ওভার দিয়ে দেবো। এরকম একটা প্ল্যান করেছি যে ভিডিওগুলোকে একটু ইন্টারেস্টিং করার চেষ্টা করছি। কেন কি সত্যি তো একদম একঘেয়ে স্কুল যাওয়া আসা, এসে একটুখানি কথা বলা, হয়তো একটা রেসিপি দেখা, এইরকম একটা যদি মানে প্যাটার্ন হয়ে যায় তাহলে তো অনেক সময় আমাদের বোর লাগতেই পারে দেখতে, সেটা আমিও একমত। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক।
সুপ্রভাত বন্ধুরা, পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠবো, আর যেহেতু রবিবার ভাবছিলাম একটু দেরি করে উঠবো, কিন্তু এমনই হয় রোববার দিন যে আর দেরি করে উঠতে পারি না, সকাল সকাল ঘুম ভেঙে যায়। বললাম না, যেদিন তাড়া থাকে সেদিন ঘুম থেকে উঠতে ইচ্ছে করে না, আর যেদিন সত্যি সেই রকম তাড়া নেই একটু দেরি করে উঠলেও হবে, সেদিন আর চোখে ঘুম আসে না। মানে মাঝে মাঝে ঘুম ভেঙে যাচ্ছে। সকাল 5টা থেকে ঘুম ভাঙছে, 5টায় একবার ঘুম ভাঙলো, 6টায় একবার ঘুম ভাঙলো, 7টায় একবার ঘুম ভাঙলো। তো 7টায় যখন ঘুম ভাঙলো আর শুলাম না, উঠেই পড়লাম। কারণ এবার আস্তে আস্তে না উঠলে ব্রেকফাস্ট তৈরি করা, চা করা, তারপরে সকালের কাজকর্ম শেষ করা, একটু কাচাকুচি করতে হবে, এই সমস্ত আর করে উঠতে পারবো না। আজকে আবার সকাল থেকে একটু সেশনের ব্যাপারও রয়েছে। যদিও এই সময় যখন আর কি এই কাজগুলো করছি বা ঘুম থেকে উঠলাম, জানতাম না আজকে কি রান্না করব, তবে পরে তোমরা দেখতেই পাবে কি রান্না করবো, সেটাও একটু সময় সাপেক্ষ ব্যাপার। তো যাই হোক বন্ধুরা, সকাল হয়ে যেতে বিছানাপত্র সব গুছিয়ে নিলাম। আর আগের দিন রাত্রিবেলা ভিডিওটা যখন শুরু করলাম, তারপর আমি ওই মাল্টি ড্রয়ারটা গুছিয়ে নিয়েছিলাম, জানো তো। বলেছিলাম যে ক্যামেরা অন করেই করব, কিন্তু ক্যামেরা অফ করে আবার সেই করে ফেলেছি। যাই হোক, একদিকে সুবিধা হয়েছে, আগের দিন রাত্রিবেলা করে রাখাতে আজকে আর কাজের চাপটা বেশি বোধ করছি না। আর ওই মাল্টি ড্রয়ারের পাশাপাশি আমি আরও আশেপাশে যে শোকেস টোকেসগুলো আছে তার ওপরে একটুখানি বেশি জিনিসপত্র জমে গিয়েছিলো, সেগুলো পরিষ্কার করে নিয়েছি কাল রাত্রিবেলায়। আর আজকে দেখো আমি এই দ্বীপটা, এই যে প্রদীপটা, এটা কত বছর আগের পুরনো বলো তো? তাও 4-5 বছর আগের পুরনো। একবার কালী পুজোর সময় কিনেছিলাম, সেটা এখনও এত ভালো আছে। এটা একটু জেলে দিলাম, এমনি জাস্ট ইচ্ছে করলো।
এরপরে যদিও ক্লিনিংয়ের কাজ আছে, তবু আজকে ভাবছিলাম স্নান করে কি জামা পরবো, সেটা ভাবতে গিয়ে আলমারিটা খুলে বার করলাম। আজকে না একটু ইচ্ছে করছিল অন্যরকম একটা ড্রেস পরতে, মানে অনেক দিন ধরে পরা হয় না, তো একটুখানি সকাল সকাল এরমভাবে একটুখানি নিজের মনটাকে খুশি দিলে না দিনটা ভালো যায়, অন্তত আমার তো যায়। তোমরাও একবার ট্রাই করে দেখতে পারো। তো জামাটা বার করে নিলাম, যে জামাটা পরবো বলে ভেবেছি। তো এখন স্নান করবো না, এখন কিছু কাজ আছে, কাজকর্ম করে নিয়ে পরেই স্নান করবো। তবুও সকালবেলায় সিলেক্ট করে রাখলাম কোন জামাটা পরবো। ঘরটা একটু পরিষ্কার করে নিচ্ছি, আর বেডরুমটা পরিষ্কার চকচকে ঝকঝকে থাকলে দিনের শেষে বা রান্না বান্নার পরে বা সন্ধ্যার পরে যখন ঘরে আবার আসবো তখন খুব ভালো লাগবে। তো সেই জন্যই পুরো বেডরুমটা সুন্দর করে গুছিয়ে পরিষ্কার করেছি। কাল রাত্রিবেলায় অনেকটা গুছিয়ে নিয়েছিলাম, আজকে সকালবেলা জাস্ট একটু ঝাড় দিলাম ব্যাস। এবারে নিচে গিয়ে কিন্তু অনেক কাজ করেছি, বলছি আমি পরে অন ক্যামেরা বলছি কী কী কাজ করেছি। তার আগে একটুখানি স্নান করে এসে এই যে ড্রেসটা পরে নিয়েছি, তারপরে আর আজকে আর শ্যাম্পু করা হয়নি, কালকে শ্যাম্পু করেছিলাম। আজকে মাথার সামনেটা শুধু ভিজিয়েছি, তাই একটু চুলটা বেঁধে নিলাম, যেহেতু রান্না এখনও বাকি রয়েছে, তো সেই কারণে একটু সিঁদুর টিঁদুর পরে নিয়ে। আমি স্কিনে কিছু মাখবো না, তার কারণ যেদিন ছুটি থাকে, যেদিন বাইরে বেরোতে হয় না, মাঝে মাঝে যেদিন আমাকে বাইরে বেরোতে হয় না সেদিন আমি স্কিন রিল্যাক্স ডে পালন করি, মানে মুখে স্কিনে কিচ্ছু মাখি না, কারণ বাইরে বেরোলে প্রতিদিনই আর কিছু মাখি আর না মাখি সানস্ক্রিনটা তো মাখতেই হয়। তো আজকে স্কিনের রেস্ট।
আজ স্কুল নেই বলে হাতে বেশ সময়, অনেকটা সময়, মানে বাঁধা ধরা টাইমটা আর কি নেই সকালের দিকে। যেহেতু বাড়ির মধ্যেই রয়েছে তাই অনেক কাজই গুছিয়ে নিতে পেরেছি। আর স্নান করার আগে আমি বেশ কিছু কাজ করেছি, জামা কাপড়ও কেচেছি। আর তার আগে আমি একটা সেশনও দিয়েছি, আজকে 10টা থেকে ফার্স্ট সেশনটা ছিল। তো এবারে রান্না চাপাবো। স্নানের আগে চিকেনটা বানিয়ে রেখেছি, এই যে চিকেনটা হয়েই গেছে। তো এখন এই ভাতটা বসাবো। অবশ্যই বিরিয়ানির রাইস করার আগে মনে করে নুন দিতে হয়, বেশ অনেকটা পরিমাণ দিতে হয়, তাহলে চালে খুব সুন্দরভাবে নুনটা ঢোকে। জলটা গরম হয়ে গেছে, এরপরে আমি চালগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি। ভাতটা হওয়া অবধি অপেক্ষা করতে হবে। তারপরে এই চিকেন দিয়ে, রাইস দিয়ে, বিরিয়ানি মশলা দিয়ে একটা লেয়ার করে আমি দমে বসিয়ে দেবো। বহুদিন পর একটু ইচ্ছে হলো এই ড্রেসটা পরতে, ইদানিং আর পরা হয় না, সময়ও পাই না। তো বাড়িতেই ভাবলাম যে আজকে একটুখানি নিজের মনের মতো সেজে নিই স্নান করে উঠে, তো সেই জন্যই পরলাম। আর পরে পরে নষ্ট হচ্ছে ড্রেসগুলো, আজকে একটু পরে নিই। তবে সেশন শুরু হওয়ার আগে আমি জানি না এটা চেঞ্জ করবো নাকি এটাই করে থাকবো, সেটা পরে দেখা যাবে। সেশন আবার শুরু হবে 5টা থেকে বিকেলে।
ওইদিকে বিরিয়ানিটা রান্না হতে হতে, মানে রাইসটা হতে হতে, বা মাঝে মাঝে গিয়ে আমি বিরিয়ানিটাও রান্না করছিলাম, তার মাঝখানে সময়টা নষ্ট করে তো লাভ নেই। ভাবলাম যে এই সেশনের জন্য যে প্রিপারেশনটা আমাকে নিতে হয় সেইটা একটু করে রাখি, তাহলে কি হবে সেশনের টাইমে এগুলো করতে হবে না, বা একটা নির্দিষ্ট চিন্তাভাবনা করে আমি রেডি করে রাখতে পারবো টাস্কটা, তাহলে করাতেও সুবিধা হয় এবং তাদের পক্ষেও বুঝতে সুবিধা হয়। যেহেতু বাবা মাকে আমি সামনে বসেই কাজগুলো করাই, কারণ আমি তো মনে করো সপ্তাহে একদিন ওদেরকে সেশন দিই, তো সেই ক্ষেত্রে বাবা মা তো পুরো সারাটা সপ্তাহ বা 6 দিন, সবথেকে বড় কথা আমি একদিনও পুরো নয়, আমি 1 ঘন্টা হয়তো সেশন দিই, আর বাবা মা পুরো 6 দিন 23 ঘন্টা রাখেন। এবং সেই দিনগুলোতে যদি এগুলো প্র্যাকটিস করানো না হয় বা কিভাবে কি টেকনিকে আমি করাচ্ছি সেগুলো ওনারা বুঝে না যান, তাহলে কিন্তু বাচ্চার ইমপ্রুভমেন্ট করা ভীষণ কঠিন একটা ব্যাপার। তো সেই কারণে আমি বাবা মাকে আমি সবসময় ইনভলভ করি এবং সেই জন্য আগে থেকে এই জিনিসগুলো আমি তৈরি করে রাখি, যাতে আমারও বোঝাতে সুবিধা হয় এবং তাদেরও বুঝতে সুবিধা হয় এবং সেই টাইমে আমি তাড়াতাড়ি করে এগুলো করিয়েও দিতে পারি। মানে এই টাইমটা আমি আগেই স্পেন্ড করে রাখি, কারণ ওই সেশন যেহেতু 1 ঘন্টা, তার মধ্যে আর এই টাইমটা স্পেন্ড করতে আমার ভালো লাগে না। যদিও মাঝে মাঝে করতে হয় যখন অনেক কাজের চাপে আর পেরে উঠি না, কিন্তু আজকে ভাবলাম যে একটু করে রাখি, টাস্কগুলো রেডি করে রাখছি, মানে যেগুলো আর কি খাতায় ওয়ার্ক করবে সেগুলো, এগুলো বাচ্চাদেরই খাতা, তারা আমার কাছে এক কপি করে খাতা রেখে যায় যাতে আমি এই কাজগুলো করে রাখতে পারি। একটা সিস্টেমে চললে পরে দেখবে সব কিছু সুন্দরভাবে হয় এবং সেটাই আমি চেষ্টা করছি। সব বাচ্চাদেরই আমি আস্তে আস্তে এইভাবে করাই, যার যার লাগে আর কি। অনেকের আছে যে ম্যাক্সিমামই হাতে কলমে কিছু কাজ করাতে হয়, তাদেরকে হয়তো একাডেমিক ব্যাপারটা একটু কম করা হয়, মানে খাতায় কলমে। কিন্তু যারা মোটামুটি একটু একটা লেভেলে আছে, তো তাদেরকে আমি চেষ্টা করি একটু খাতায় এগুলো করানোর। রেডি করতে করতে এদিকে বিরিয়ানিটাও রান্না করে ফেলেছি এবং খেতেও বসে পড়েছি। এই যে আমি আর প্রসেসটা দেখাতে পারলাম না, তোমরা যদি দেখতে চাও আমার আগের ভিডিও ফলো করতে পারো।
বন্ধুরা, বিরিয়ানি তো হয়েও গেছে আর খাওয়াও হয়ে গেল, আর দেখাতে পারলাম না ঠিক মতো। যাই হোক, ফাইনাল লুকটা একটু দেখেছো। ঘরোয়া বিরিয়ানি ভালোই হয়েছে, পেটের পক্ষে একদমই ভালো, খুব বেশি মশলাদার নয়। আর আকাশ তো পুরো কালো করে এসছে, জানি না আবার মনে হচ্ছে ঢালবে। আবার আমার একটু কাজ আছে, তো সেইটা করতে বসবো। মানে সেশনের আগে যে প্রিপারেশনটা ওটা করছিলাম, এখন আবার একটু করবো, তারপরে আবার রেডি হয়ে বসতে হবে। তো আর তোমাদের সাথে হয়তো এরপরে কথা বলা হবে না, একবার আফটার সেশন বা যদি পারি মাঝে একটু করে কথা বলে নেবো। ড্রেসটা চেঞ্জ করে নিয়ে ক্লাসটা করালাম, হয়ে গেছে ক্লাস কমপ্লিট আমার এখন। তো আজকে মানে সকাল 10টা থেকে শুরু হয়েছিল, এই এখন 8টা বাজে, সব কমপ্লিট হলো। চা বসিয়ে দিয়েছি, আবার দুধ নেই বলে আশিসকে পাঠালাম দুধটা আনতে।
তো এই হচ্ছে আমার ক্লাসরুমের এখন অবস্থা। মোটামুটি গুছিয়ে রেখেছি, মানে মানে আগে যেরকম একটু অগোছালো বেশি হয়ে যেত, তো ইদানিং একটু ঠিকঠাক করে গোছানো তাও থাকছে, মানে সেইভাবে ম্যানেজ করে করতে হচ্ছে যাতে বেশি অগোছালো না হয়ে যায়। তো চলো আজকের মতো শেষ, এবার কাল থেকে আবার স্কুল শুরু হবে। কাল আবার স্কুলে যেতে একটু সমস্যা হতেও পারে, কারণ গাড়ি ঘোড়া কাল হয়তো একটু কম থাকবে। এই তো আজকের মতো দিনটা শেষ। আশা করছি তোমাদের আজকে ভিডিওটা ভালো লাগলো। আর এখন জাস্ট একটু চাটা খাবো, খেয়ে দিয়ে নিয়ে কালকে স্কুলের জন্য কিছু কাজ আছে সেটা রেডি করতে বসবো। মঙ্গলবারে থাকে সেশন আমার, তো সেই দিনের জন্য কাজগুলো একটু রেডি করে রাখবো, যেগুলো যেগুলো করাবো। তো চলো বন্ধুরা আজকের মতো শেষ করছি। লাইট আজকে বেশি জ্বালাইনি মনে হচ্ছে। বন্ধুরা আজকের মতো বিদায় নিচ্ছি, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, আনন্দ থেকো, সুস্থ থেকো। Bye, take care and love you all.